প্রায় 10 জনের একজন মহিলা এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন। এই সমস্যাকে মেডিকেলের ভাষায় আমরা বলি এন্ডোমেট্রিওসিস। কি এই এন্ডোমেট্রিওসিস? আমাদের জরায়ু বা ইউটেরাসের তিনটা লেয়ার থাকে। আমাদের ফেলোপিয়ান টিউবের আশেপাশে পাওয়া যেতে পারে, অনেক সময় ভ্যাজাইনা বা মূত্রাশয় এর আশেপাশে পাওয়া যেতে পারে। আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Akter Sumi, medical officer, Homeopathic Foundation হাসপাতাল, কাজীপাড়া, মিরপুর 10। আজকে আমি খুব ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে কথা বলবো, যেটা আজকাল প্রায়শই আমরা দেখতে পাই নারীরা হাসপাতাল বা চেম্বারে সেই সমস্যাগুলো নিয়ে আসেন। অনেক মহিলারা, প্রায় 10 জনের একজন মহিলা এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন। এই সমস্যাকে মেডিকেলের ভাষায় আমরা বলি এন্ডোমেট্রিওসিস। কি এই এন্ডোমেট্রিওসিস? আমাদের জরায়ু বা ইউটেরাসের তিনটা লেয়ার থাকে, তার মধ্যে সবচেয়ে ভিতরের লেয়ারের নাম হচ্ছে এন্ডোমেট্রিয়াম, যেখানে এন্ডোমেট্রিয়ামের মতো কোষগুলো বা কোষের স্তরগুলো যা জরায়ুর ভিতরে থাকার কথা, যখন এগুলো বাইরে বৃদ্ধি পায়, অর্থাৎ যেখানে থাকার কথা তার বাইরেও পাওয়া যেতে পারে, যেমন ডিম্বাশয়ের আশেপাশে পাওয়া যেতে পারে, আমাদের ফেলোপিয়ান টিউবের আশেপাশে পাওয়া যেতে পারে, অনেক সময় ভ্যাজাইনা বা মূত্রাশয় এর আশেপাশে পাওয়া যেতে পারে। আমাদের পেটের মধ্যে এক ধরনের আবরণ থাকে, সেই আবরণের নাম হচ্ছে পেরিটোনিয়াম। তার আশেপাশেও এন্ডোমেট্রিয়ামের এর চিহ্ন থাকতে পারে, তার আশেপাশেও এই এন্ডোমেট্রিওসিসের চিহ্ন থাকতে পারে। এই এন্ডোমেট্রিওসিস কাদের বেশি হয়? এন্ডোমেট্রিওসিস সবসময় রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ, অর্থাৎ 20 থেকে 40 বা 45 বছর বয়সী নারীদের বেশি ইফেক্ট করে থাকে। কি কি সিমটম থাকলে বা লক্ষণ থাকলে আপনার বুঝতে পারবেন যে আপনার এন্ডোমেট্রিওসিস হয়েছে? অনেক সময় কোনো লক্ষণ প্রকাশ নাও করতে পারে, সবসময় যে লক্ষণ প্রকাশ করবে এমন নাও হতে পারে। তবে সবচেয়ে বেশি যে লক্ষণটি প্রকাশ পায় বা মোস্ট কমন সিমটম, সেটা হচ্ছে পিরিয়ড বা মাসিকের সময় তলপেটে অসহ্য ব্যথা, যে ব্যথাটা স্বাভাবিক নয়। সাধারণত আমরা মেয়েরা এটা মেনে নিয়ে থাকি বা জেনে থাকি যে পিরিয়ডে তলপেটে ব্যথা হবে, এটা খুব স্বাভাবিক, এটা কোনো সমস্যা নয়। তবে আজকাল মেডিকেল সায়েন্স এগোচ্ছে এবং আমরা জানতে পারছি তো সবসময় এই ব্যথাটা স্বাভাবিক নয়। তাই আপনার বা আপনার কোনো আত্মীয়র কোনো মেয়ের যদি তলপেটে খুব অসহ্য ব্যথা থাকে পিরিয়ডের সময়, তাহলে অবশ্যই তাদেরকে কাউন্সিলিং করুন এবং অবশ্যই ডাক্তারের কাছে পাঠান। কারণ যত দ্রুত আমরা এন্ডোমেট্রিওসিস ডায়াগনোসিস করতে পারবো, তত দ্রুত এর কুফলের হাত থেকে আমরা নারীদেরকে বা ছোট মানুষ যারা মাত্র তাদের পিরিয়ড শুরু হয়েছে বা রিপ্রোডাক্টিভ জীবন শুরু হয়েছে, তাদেরকে এই কুফলের হাত থেকে রক্ষা করতে পারবো। এছাড়া আরো কিছু কারণে এন্ডোমেট্রিওসিসের হতে পারে এবং লক্ষণ প্রকাশ পেতে পারে, যেমন অ্যাবনর্মাল মেনস্ট্রুয়েশন, মানে অস্বাভাবিক মাসিক চক্র। সেগুলো কেমন হতে পারে? যেমন মেনোরেজিয়া। মেনোরেজিয়া হচ্ছে যে পিরিয়ডের সময় অস্বাভাবিক রক্তপাত, মানে যে স্বাভাবিক রক্তপাতটা হওয়ার কথা বা রক্ত যাওয়ার কথা তার চেয়ে অনেক বেশি রক্ত যেতে পারে। তাছাড়া পলিমেনোরিয়া হতে পারে, অর্থাৎ ঘন ঘন মাসিক হওয়া। সাধারণত আমাদের মাসে একবার বা 28 দিনে একবার মাসিক হয়ে থাকে, কিন্তু আমরা মেডিকেলের ভাষায় 21 থেকে 35 দিনকে নর্মাল ধরে থাকি, অর্থাৎ এক মাসের এক সপ্তাহ আগে এবং এক সপ্তাহ পর পর্যন্ত আমরা এটাকে স্বাভাবিক মাসিক ধরে থাকি। কিন্তু যদি এই সময়ের মাঝে বারবার মাসিক হয়, তখন তাকে আমরা পলিমেনোরিয়া বলি। তাছাড়া এপিমেনোরিয়া নামে আরেকটা সমস্যা আছে, অর্থাৎ আমাদের নির্দিষ্ট সময়ের চেয়ে বেশি সময় ধরে যদি ব্লিডিং হয়ে থাকে, যেমন সাধারণত আমাদের ব্লিডিং, মাসিকের ব্লিডিং কিন্তু 3-4 দিন, অনেকে 5-6 দিন, কারো 7 দিন, সর্বোচ্চ 10 দিন হতে পারে, কিন্তু এর বেশি কিন্তু হওয়াটা স্বাভাবিক নয়। সাধারণত 3 থেকে 7 দিনের মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু যদি আপনি খেয়াল করেন যে আপনার মাসিক লম্বা সময় ধরে চলছে, বন্ধ হচ্ছে না, তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে আসতে হবে। এছাড়া ইনফার্টিলিটি গ্রো করতে পারে, অর্থাৎ তার বাচ্চা হচ্ছে না, বাচ্চা কনসিভ করতে পারছে না, তলপেটে ব্যথা হতে পারে, যে কোনো ধরনের ক্রনিক পেইন হতে পারে। অনেক সময় ওভারিতে সিস্ট আকারে সে প্রকাশ পেতে পারে, এটাকে আমরা নন মেডিকেল টার্মে চকলেট সিস্ট বলে থাকি। কেন এটার নাম চকলেট সিস্ট? এই রক্তগুলো যখন জমাট বেঁধে যায় এবং পচে যায় তখন এটা চকলেটের রং ধারণ করে এবং চকলেটের যেরকম একটা স্টিকি ভাব থাকে বা চিটচিটে একটা ভাব থাকে, এই সিস্টের মধ্যে সেই ভাবটা থাকে এবং এই চটচটে ভাবের কারণে এই সিস্টগুলো আপনার খাদ্যনালী বা আপনার হচ্ছে প্রস্রাবের রাস্তা, পায়খানা রাস্তায় আশেপাশে লেগে অসহ্য ব্যথা বা যন্ত্রণা সৃষ্টি করতে পারে। এখন আমরা ডায়াগনোসিস করব কি করে যে আপনার এন্ডোমেট্রিওসিসই হয়েছে? সাধারণত আমরা আলট্রাসাউন্ড করে এটা জানতে পারি এবং আলট্রাসোনোগ্রামে এটা সিস্ট নাকি চকলেট সিস্ট, এন্ডোমেট্রিওসিস বা যদি অন্য কোনো ফাইন্ডিংস থেকে থাকে সেটা আমরা জানতে পারি। অনেক সময় টিভিএস করি আমরা, যাকে বলা হয় ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি। অনেক সময় টিভিএস করলে আরও স্পষ্ট দেখা যায়। এছাড়াও আমরা অনেক সময় এমআরআই করতে বলে থাকি। যদি আলট্রাসোনোগ্রামে বা টিভিএস এ যদি স্পষ্ট না বোঝা যায় তখন এমআরআই করলে একদম ক্লিয়ার বোঝা যায় যে আসলে ভেতরে এন্ডোমেট্রিওসিস হয়েছে বা অন্য কিছু হয়েছে কিনা। অনেক মহিলা প্রশ্ন করে থাকেন যে এন্ডোমেট্রিওসিস হলে তার প্রেগনেন্সিতে সমস্যা হবে কিনা বা তার প্রেগনেন্সি আসবে কিনা। হ্যাঁ, অবশ্যই আসবে যদি আপনি আপনার এন্ডোমেট্রিওসিসের সঠিক ট্রিটমেন্ট করান এবং সঠিক সময়ে এটা ডায়াগনোসিস করা যায়। এছাড়াও ডিপেন্ড করছে যে আপনি কতদিন ধরে এই রোগে ভুগছেন এবং আপনার বয়স কত বা আপনার এই সমস্যাটা কি ধরনের, তখন আমরা তার উপর ডিপেন্ড করে তাকে সেই হিসেবে ট্রিটমেন্ট দেই এবং অবশ্যই এন্ডোমেট্রিওসিস ভালো হয়ে গেলে আপনার প্রেগনেন্সিতে কোনো বাধা থাকবে না। ঝুঁকির কারণগুলো, এন্ডোমেট্রিওসিস অনেক সময় বংশগত কারণে হয়ে থাকে বা অনেক সময় হরমোনাল কারণে হয়ে থাকে। এই কারণে অনেক সময় এন্ডোমেট্রিওসিস ভালো হয়ে যাওয়ার পরেও আবার ফেরত আসতে পারে। এই জন্য অবশ্যই এন্ডোমেট্রিওসিস ভালো হয়ে যাওয়ার পরেও নির্দিষ্ট সময় অন্তর অন্তর ফলোআপে থাকা উচিত। অনেক সময় অনেক রোগীরা সার্জারিতে চলে যান। সার্জারিতে গেলে যেটা হয়, অনেক সময় এটা সার্জারি করতে গিয়ে ইউটেরাসে ক্ষতি হতে পারে, সেই ক্ষেত্রে তার পরবর্তীতে সন্তান জন্মদানের ক্ষেত্রে বা আরও কিছু কমপ্লিকেশন তৈরি হতে পারে। তাই আমার পরামর্শ থাকবে যে এন্ডোমেট্রিওসিস হলে সার্জারিতে না গিয়ে আপনি অবশ্যই মেডিসিনাল ট্রিটমেন্ট নেন এবং অবশ্যই এই মেডিসিনাল ট্রিটমেন্ট একজন রেজিস্টার ডাক্তারের কাছ থেকে নেবেন। ধন্যবাদ।